লালন ভাইয়ের চা খাওয়ার জন্য চলে আসলাম সুজানগর থেকে অনেকটাই ভিতরে। তো সম্পূর্ণ লোকেশন আমি বলে দেবো। তো এখানে এই চাটা আমি নাম মানে শুনছি যে অনেক ভালো, এই জন্য আসা। তাছাড়া আমি আজকে প্রথম ট্রাই করব, তো দেখা যাক কেমন হয়। আর এখানে এই লোক আমাকে যে রকমভাবে বললো, এখানে প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট লিটারের দুধের চা বিক্রি করে। এর আগে নাকি আরও বেশি বিক্রি করতো, এখন নাকি বেচা কেনা একটু কমে গেছে। আগে একশো লিটারের বেশি দুধ বিক্রি করতো। তো এখানে মালাই চা এমনকি রেগুলার যেটা নর্মাল দুধ চা দুটাই পাওয়া যায়। এই কাদোয়ার চা খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে। আর আপনি কিভাবে আসতে পারেন লোকেশনটা বলে দেই। আপনি যদি পাবনা শহর থেকে আসেন তাহলে আপনার পাবনা শহর থেকে প্রথমেই সুজানগর উপজেলা আসতে হবে। সুজানগর উপজেলা আসার পর আপনাকে নাজিরগঞ্জের গাড়িতে উঠতে হবে, কিংবা আপনি যদি সুজানগর বাজার থেকেও বলেন যে আমি কাদোয়া যাব, তাও নিয়ে যাবে। আর যদি আপনি এমনিতে যাইতে হবে আপনি নাজিরগঞ্জের রোড দিয়েই। তো এখানে যে কোনো মানুষের জিজ্ঞাসা করলেন যে কাদোয়া বাজার কোন দিকে, তো আপনাকে দেখায় দিবে। একটু ভিতর থেকে, মেন রোড থেকে একটু ভিতরে, এজন্য আপনি জিজ্ঞাসা করতেই হবে। তো এখানে আসার পর আপনি দেখতে পারবেন এখানে চা স্টল, যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলেই বলে দিবে। যেহেতু এটা অনেক নাম করা ভাইরাল হয়ে গেছে, আমি ডিসপ্লেতে নাম্বারও দিয়ে দিচ্ছি। অনেকের মুখে এমনকি ভিডিওতে দেখছি এই চাটা আসলে অনেক ভাইরাল একটা চা, এই জন্য মূলত এখানে আসা। তো আমরা দুইজন দুই কাপ নিয়ে নিছি। আর এখানে আসার পর আপনার কাদোয়া উচ্চ বিদ্যালয়ের একদম পাশে, এটা কাদোয়া উচ্চ বিদ্যালয়ের গেট, তার পাশে হচ্ছে লালন চা স্টোর। তো খুব সহজেই লোকেশন আপনি পেয়ে যাবেন। আর আমি বলে দিলাম, আর এখানে ব্যানারের নাম্বারও দেখতেছেন, আপনারা কল দিয়েও আসতে পারেন যোগাযোগ করে লোকেশন নিয়ে। এদিক দিয়ে কোনো সমস্যা নাই। আপনার যে কোনো জায়গা থেকে বা আপনার আসলে পরে এখানে নাম্বার নিয়ে আপনি কল দিবেন, লোকেশন বলে দিবে। আর আমি তো বলেই দিলাম। তো যাই হোক, চাটা ভালো।